হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকালবেলা কিন্তু আমি চলে আসছি আমার পেঁয়াজের জমিতে। আজকে হচ্ছে এই পেঁয়াজের বয়স বিশ দিন মেবি হবে, রোপণ করছিলাম। আজকে কিন্তু আমার মাটিটা ফাইটে গেছে। আর আজকে খুব চমৎকার একটা আবহাওয়া, সুন্দর একটা আবহাওয়া, রৌদ্র উজ্জ্বল আবহাওয়া। তো আজকে আসছি আমি আমার এই জমিতে সেচ দেওয়ার জন্য। সেই জন্য আমি সেচের আগে কী কী সার দেয় সেটা আপনাদের দেখানোর জন্য আমি আসলাম। এটা হচ্ছে আমার ইউরিয়া সার বস্তা। এখানে আমার চল্লিশ শতাংশ উনচল্লিশ শতাংশ জমি আছে। এই উনচল্লিশ শতাংশের জন্য আনুমানিক, আমি কোনোদিন সার মাইপে দেই না, আনুমানিক তিরিশ কেজি প্লাস সার আছে এখানে ইউরিয়া সার। এর সাথে আমরা ব্যবহার করব ম্যাগমিল প্লাস এক কেজি একটা প্যাকেট, এটা যেটা ম্যাগনেসিয়াম সালফার বলে, এটা আমরা তিন কেজি দেবো। এক কেজি, দুই কেজি, তিন কেজি সালফার। এর সাথে আমরা ব্যবহার করব থিওভিট আশি আশি ডাব্লিউজি, এটা হচ্ছে থিওভিট, অংশ আমরা দুই কেজি দেবো থিওভিট। আর এর সাথে আমরা দেবো, এটা হচ্ছে সতেজ, এটা হচ্ছে পিজিআর সতেজ, এটা হচ্ছে সতেজ, এটা হচ্ছে ইঞ্জিনিয়ার গ্রুপ সায়েন্স লিমিটেড, খুব ভালো। এই পিজিআরটা আমরা ব্যবহার করবো। আমরা এখানে চল্লিশ শতাংশ হচ্ছে পাঁচশো মিলি আমরা পিজিআর ব্যবহার করবো ইউরিয়ার সাথে। এই জন্য আমরা ছাই নিয়ে আসছি। এই ছাই দিয়ে প্রথম আমরা পিজিআরটা ভাজাবো, সুন্দরভাবে ভাজাবো, কারণ এটা আঠালো জাতীয়। ছাইয়ের সাথে ভাজায় এই পুরোটা কিন্তু ছাইয়ের সাথে মিক্সড করব। করার পর আমরা ইউরিয়া সার দিয়ে এই তিনটে অ্যাডজাস্ট করে কিন্তু আমরা আমার এই জমিতে ব্যবহার করার পর কিন্তু আমরা সেচ দেবো। অতএব আমরা কিন্তু এই পিজিআর দেবো, এটা হচ্ছে ছাইয়ের সাথে আগে আমরা ওষুধটা মিক্সড করব, তারপরে কিন্তু এই সালফার এবং থিওভিট এই দুটো কিন্তু একসাথে মিক্সড করে ইউরিয়া সারের সাথে ভাজায় সুন্দরভাবে জমিতে কিন্তু আমরা ছিটাই দেবো। তারপর পর কিন্তু আমরা পানি দেবো ইনশাল্লাহ, আমরা আশা করতেছি। তো এরপর আমরা কিন্তু প্রথমে একটা স্প্রে করছি দুই থেকে তিন দিন আগে, তার কারণে আমার এই পেঁয়াজে কোনো রোগ নাই ইনশাল্লাহ, গাছগুলো সুস্থ আছে। আর আমার এই গাছগুলো ছোট ছোট, খুব সুন্দর গঠন আছে কিন্তু গাছের, মাশাল্লাহ। আসলে পেঁয়াজের গাছ কিন্তু বেশি লম্বা হলে কিন্তু সেটা ভালো না। পেঁয়াজের গাছ খাটো খাটো থাকলে গাছ বেশি বড় হবে না, কিন্তু গাছটা মোটা হবে। তাহলে কি হবে, পেঁয়াজ কিন্তু কাটাম হবে না। আর এই পিজিআরটা দেওয়ার অন্যতম কারণ হচ্ছে এটা যদি মাটিতে ব্যবহার করা যায়, গাছ কিন্তু একদম নিচের থেকেই খাদ্য গ্রহণ করতে পারবে এবং সহজেই গাছ কিন্তু মোটা হবে আস্তে আস্তে। এই সেচ আমরা জোয়াতে জোয়াতে সাত থেকে আট দিন লাগবে। এই সাত থেকে আট দিনের মধ্যে কিন্তু গাছ একদম পুরোপুরি মোটা হয়ে যাবে। আর এর সাথে আমরা যে ওষুধগুলো দিচ্ছি, অনুখাদ্যগুলো দিচ্ছি, সালফার, থিওভিট, এগুলো অ্যাডজাস্ট করে ব্যবহারের কারণে দ্রুততম গাছটা কিন্তু খাবারটা গ্রহণ করতে পারবে এবং গাছ কিন্তু মুহূর্তের মধ্যে গ্রোথ কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এই জন্য কিন্তু মূলত দিচ্ছি। আসলে আমার এই মাটি অনেক শক্তিশালী মাটি, কিছু একদম কিছু সার না দিলেও পেঁয়াজ হবে, তারপরেও কিন্তু আমি দিচ্ছি। তো আপনাদের যাদের ডাঙ্গার জমি, উঁচু জমি আছে, তারা কিন্তু এই সতেজটা ব্যবহার করতে পারেন, কিংবা পিজিআর যে কোনো গ্রুপ পোটোজিমও আপনারা কিন্তু পাঁচশো মিলি এক এক পাখির জন্য আঠাশি পাখি আপনার পাঁচশো মিলি করে পোটোজিম কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আমি বলতেছি আপনার দশ পাখি জমি থেকে আপনি এক পাখিতে ব্যবহার করে দেখতে পারেন কী রেজাল্ট আসে। আমি বলবো না যে আপনার সব জমিতে আপনি এটা পিজিআরটা ব্যবহার করেন, কিংবা যে কোনো কোম্পানির হোক না কেন, যে কোনো কোম্পানির পিজিআর আপনারা ব্যবহার করে দেখতে পারেন যে কী রেজাল্ট। এই জন্য মূলত আমি আসলাম আপনাদের দেখানোর জন্য। তো দর্শক আর কথা বলবো না, এখন আমি সার বুনবো। আসলে আমি একা, ক্যামেরাম্যান নাই, যার কারণে কিন্তু আপনাদের দেখাতে পারতেছেন, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো দর্শক আমরা সরাসরি চলে আসবো এখন সার প্রসঙ্গে। আমরা কিন্তু থিওভিটটা এবং সালফারটা আমরা কিন্তু অলরেডি কাইটে দিয়ে দিয়েছি। এরপরে যে আপনারা জানেন যে থিওভিটটা উড়ে যায় বাতাসে, এই জন্য আমরা স্লাইড পরিমাণ হালকা পানি দিয়ে ছিটা দিচ্ছি, দিয়ে কিন্তু আমরা মিক্সড করতেছি। এই দুই তিনটা একসাথে কিন্তু মিক্সড করতেছি যাতে সারটা আর যে থিওভিটটা আছে একসাথে কিন্তু লাগিয়ে থাকে, উড়ে যাতে না যায়। কারণ অনেক টাকার আসলে ওষুধটা যদি উড়ে চলে যায় তাহলে কিন্তু কালো কাজ করবে না। এই জন্য কিন্তু আমরা খুব ধৈর্য সহকারে আস্তে আস্তে কিন্তু এই ওষুধটা আমরা এই সারের সাথে মিক্সড করতেছি। আমাদের মিক্সড প্রায় শেষের দিকে, এরপরে কিন্তু আমরা সারটা বুনবো। আমরা সরাসরি এখন বুননের প্রসেসে চলে যাব, আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে সারটা বুনি। তো দর্শক আমরা এখন কিন্তু সার অলরেডি হাতে নিয়ে নিয়েছি, এখন আমরা সারটা ছিটাবো। দেখেন আসলে আমি কখনো ক্যামেরার সামনে আসি না, আর সময় স্বল্পতাও পাই না। দেখেন আমার এক ভাই কিন্তু আমার মোবাইলটা ধরে রাখছে, এই জন্য কিন্তু আমি আপনাদের সামনে আসলাম। এখন এই সারটা আমি ছিটাচ্ছি, এটা হচ্ছে আমার জমি। সারটা ছিটানোর সময় খুব ধৈর্য সহকারে ছিটাইতে হয় যাতে সব জায়গা সুন্দরভাবে পড়ে। এটা আমি ছিটাচ্ছি। এই পুরো জমিটা ছিটানোর পরে কিন্তু আমরা তিরিশ থেকে চল্লিশ মিনিট পর আমরা কিন্তু আমাদের যে মোটর আছে মোটর স্টার্ট দেবো। দেওয়ার পরে কিন্তু আমরা পানি দেবো। পানি দেওয়ার পর থেকে সাত থেকে আট দিন পর কিন্তু জো হবে। জো হওয়ার পর কিন্তু আমাদের আঞ্চলিক ভাষায় টেঙ্গি বলে, টেঙ্গিতে আমরা কিন্তু কোপাবো। তারপরে কিন্তু আবার আমরা এটা স্প্রে করব। সেটা কি করে আপনাদের দেখাবো। তো আমরা সারটা আসলে বুনতেছি, সারটা যাতে সুন্দরভাবে পড়ে সেই জন্য কিন্তু আমরা এই বুনতেছি। এর জন্য যারা এই সারটা বুনবেন খুব ধৈর্য সহকারে কিন্তু বুনতে হবে, খুব অভিজ্ঞ সম্পন্ন লোক দিয়ে কিন্তু বুনতে হবে। তো এইভাবেই আপনারা আপনাদের জমিতে সার ছিটাতে পারেন। তো দর্শক আমাদের সারটা ছিটানোর পরে আমরা কিন্তু জমিতে পানি দিয়েছি। হ্যাঁ দেখেন পানি দিয়েছি, কারণ ইউরিয়া সারের বোনানোর পরে কিন্তু পানি দিতে হয়, যেহেতু আমাদের সার শেষ। এখন আমরা পানির সেচের যে প্রসেস সেটা কিন্তু আমরা মাত্র শেষ করলাম। এভাবে কিন্তু আপনারা পানি দিতে পারেন আপনাদের জমিতে। তো দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।